হ্যালো বেস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, দেশ বা দেশের বাইরে থেকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন ভিডিওটি আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে শত্রু কীভাবে বান মেরে তাকে পাগল বানিয়ে ফেলবেন সে বিষয়ে নিয়ে আলোচনা করব। তো শত্রু অনেক বাড়াবাড়ি করলে তাকে দমানোর জন্য এটা করা ছাড়ার কোনো উপায় থাকে না। তো অনেকে আছেন যারা শত্রুকে প্রাণে মারতে চান না, মরণ বান মারতে চান না। বান কিন্তু অনেক প্রকার হয়ে থাকে, মরণ বান, পাগল বান, অসুস্থ বান, প্যারালাইসিস বান থেকে শুরু করে আরও অনেক আছে। তো আপনি চাচ্ছেন তাকে পুরোপুরি বান মেরে দিবেন এবং পাগল বানাই দিবেন, অর্থাৎ সে রাস্তায় রাস্তায় ঘুরবে, নিজের কোনো সাধারণ চিন্তাধারা, মন মানসিকতা, মানে কমন সেন্স কাজ করবে না, সে পাগলের পাগল হয়ে পুরো রাস্তা রাস্তায় ঘুরবে। তো সেরকম বানের বিষয়ে আজকে আলোচনা করব। এই বানটির মাধ্যমে আপনি সেটা করতে পারবেন। শত্রু বাংলাদেশে থাক, দেশের বাইরে থাক, যেখানে যে অবস্থায় থাক না কেন, আপনার কাজ হবে। কাজ নিয়ে আপনাকে কোনো রকমভাবে টেনশন চিন্তা করতে হবে না। তো ভিউয়ার্স, যেটা বলতেছিলাম, তো অনেক ভাই ও বোন বন্ধুরা আছেন যারা দেশে থাকেন বা দেশের বাইরে থাকেন, শত্রু জ্বালা অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রু আপনাকে কোনোভাবে শান্তিতে থাকতে দিচ্ছে না, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, লজ্জা শরমে মুখ দেখাতে পারছেন না। তা এমন অবস্থায় সে শয়তান লোককে এই বানটি প্রয়োগ করতে পারবেন। তো অনেকে আছেন যারা ছোটোখাটো ঝগড়া হয়েছে বা ছোটোখাটো কথা কাটাকাটি হয়েছে, এটা নিয়ে আপনি তাকে পাগল বানাতে চাচ্ছেন। তো তাদের উদ্দেশ্যে বলবো যে ভালো ব্যক্তির উপর কাজ প্রয়োগ করলে কাজ হবে না। যে ব্যক্তি অন্যায় করে করেছে, যে ব্যক্তি অপরাধী, এমন ব্যক্তিকে আপনি বান প্রয়োগ করবেন, কাজ হবে। তাছাড়া ভালো মানুষের উপর কাজ করলে কাজ হবে না। এটা আপনি যে কোনো জায়গায় থেকে কাজ করেন না কেন কাজ হবে। তো বেশি আর কথা বলবো না। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে নোটিফিকেশন অন করবেন, এতে করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। আমি বান বশীকরণ, জিন পরি সাধনা, বিভিন্ন টোটকা, তদবির, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিকের তন্ত্রমন্ত্র জগতের যত ভিডিও আছে আমি চ্যানেলে প্রতিদিন একটা করে ভিডিও দিয়ে থাকি। অবশ্যই এগুলো জানতে ও শিখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই, এগুলো কাজ আপনার এখন প্রয়োজন নাও হতে পারে, ভবিষ্যতে প্রয়োজন হবে না তার কোনো গ্যারান্টি নেই, অতএব এগুলো শিখে রাখা ভালো। তো আপনি যে শত্রুকে বানটা মারবেন, পাগল বানাবেন, তার নাম জানতে হবে এবং তার পিতার নামটা অবশ্যই আপনাকে জানতে হবে। আপনারা স্ক্রিনে মূলত যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটা আপনাকে লিখতে হবে সাদা কাগজের উপরে লাল কালি দিয়ে। সাদা কাগজের উপরে লাল কালি দিয়ে সম্পূর্ণ নকশা আপনাকে লিখতে হবে। আর এই নকশাটা মূলত আপনাকে যে কোনো দিনই লিখতে পারবেন, সমস্যা নয়, তবে রাত বারোটার দিকে অঙ্কন করবেন। রাত বারোটা অথবা রাত বারোটার পর নিরিবিলি গভীর রাতে আপনাকে নকশা অঙ্কন করতে হবে। কোনো রকম তেড়াবাঁকা বা কোনো রকম উনিশ বিশ করা যাবে না, হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা রয়ে যায়। উনিশ বিশ তেড়াবাঁকা করবেন না। এভাবে করে আপনি মূলত নকশাটা অঙ্কন করতে হবে। আর ভিউয়ার্স, যখন নকশা অঙ্কন করবেন আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গা বসে, ফাঁকা জায়গা বসে নকশা অঙ্কন করবেন, কারোর সাথে কথা বলবেন না। নকশাটা মূলত দশ পনেরো মিনিটের মধ্যে অঙ্কন করবেন, বেশি সময় লাগাবেন না। নকশা লিখতে যত বেশি সময় লাগাবেন তত নকশার ক্ষমতা কমে যাবে, আশা করি বুঝতে পেরেছেন। তো এভাবে করে মূলত নকশা অঙ্কন করে ফেলবেন। নকশা অঙ্কন করা হয়ে গেলে আপনাকে নকশার নিচে শত্রুর নাম দিতে হবে এবং তার পিতার নাম দিতে হবে এবং তার ঠিকানাটা দিয়ে দিতে হবে। নকশার নিচে আপনি দিয়ে দিবেন। তো দেওয়া হয়ে গেলে আপনি নকশাটা প্রস্তুত করে নেবেন। তো ভিউয়ার্স, এই নকশা যখন লিখবেন নিজে পাক পবিত্র থাকবেন, আবার যে জায়গায় বসে নকশা লিখবেন জায়গাটা যেন পাক পবিত্র হয় বিষয়টা লক্ষ্য রাখবেন। আর নিরিবিলি জায়গায় বসে নকশা অঙ্কন করবেন। আর কাগজে নোংরা আবর্জনা যেন না ভরে থাকে, চকচক সাদা কাগজ হতে হবে, ফ্রেশ কাগজ হতে হবে। তো এইভাবে করে মূলত নকশা আপনাকে অঙ্কন করে ফেলতে হবে। অঙ্কন করা হয়ে গেলে সূরা নাস একবার পড়ে নকশার উপর ফু দিবেন। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এটা পরে নকশার উপর একটা ফু দিবেন, নকশা জাগ্রত হয়ে যাবে, নকশা প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে। এখন এই নকশাটা আপনাকে আগুনে পোড়ায় ফেলতে হবে, মোমবাতির আগুনে পোড়ায় ফেলবেন। মোমবাতি কিনে আনবেন বাজার থেকে, সে আগুনে পোড়ায় ফেলবেন, আর কিছু করতে হবে না। এটুকু কাজ আপনি যদি করে রাখতে পারেন, আপনার শত্রু যেখানেই থাক না কেন, দেশ বা দেশের বাইরে, ওখানেই সে পাগল হয়ে যাবে, উন্মাদ হয়ে যাবে। তো এটাই হচ্ছে মূলত বিষয়। এভাবে কাজ করে রাখবেন, ইনশাআল্লাহ আপনি সফলতা অর্জন করতে পারবেন। আর যেটা বলছিলাম, যারা অনুমতি নেবেন চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, এক নম্বর শর্ত। আর দ্বিতীয় শর্ত হচ্ছে কমেন্টে নিজের নামটা লিখে দিয়ে যেতে হবে। এই দুইটা শর্ত পালন না করলে অনুমতি আমি কাউকে দিব না। আর অনুমতি ব্যতীত কখনো এগুলো কাজ হয় না। তো আর যারা আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নম্বরেই মতো যোগাযোগ করবেন, যে কোনো সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর আগুনে পোড়ায় ফেলবেন নকশা, মোমবাতির আগুনে, আপনার তখন থেকে চব্বিশ ঘন্টার মধ্যে কাঙ্ক্ষিত ফলাফল আপনি পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।